আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সবার রিকোয়েস্টে সে প্রিমিয়াম ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট চলে আসছে আর এই যে এই যে দামি দামি বুটিক্সের এই ড্রেসগুলো যেগুলো আপনারা একবারে সম্পূর্ণ প্রিমিয়াম সুতো প্রিমিয়াম সিকুয়েন্সের উপরে কাজ করা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায় ঝটপট করে পারচেস করে নেবেন এই স্পেশাল অফার কোনোভাবে কিন্তু মিস করবেন না ওরে মাসাল্লা ড্রেসগুলো দেখেন কত সুন্দর আর এতটা গ্যাটা ফুল এতটা সুন্দর ডিজাইনার এই যে আপডেট কালেকশনগুলো দেখেন কত সস্তায় দিচ্ছে আপনাদেরকে এত দামি দামি ভাইরাল ড্রেস কেউ কিন্তু আপনারা মিস করবেন না এগুলো ফুল বডিতে কাজ করা পাচ্ছেন যেটা প্রিমিয়াম সুতো প্রিমিয়াম সিকেন্স উপরে কাজ করা প্যান্টটা কিন্তু অসাধারণ প্লাস এটার দো পার্টটা কিন্তু একবারে সে লেভেলের গ্যাটা ফুল জোজ একটা দুটটা দুই পাশে ক্যার্ট ওয়ার্কের কাজ করা আর এটা কালারটা কিন্তু মার্শাল্লাহ অনেক বেস্ট বেস্ট কালার রয়েছে প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ আর এই দামি দামি এই প্রিমিয়াম ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র দুই হাজার থেকে বুটিক্সের স্পেশাল ড্রেস আরও একটা ডিজাইন রয়েছে কালার রয়েছে সম্পূর্ণ ব্যতিক্রম আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল পেটানো কাজ করা প্লাস রয়েছে হানড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার ওপরে কাজ করা এবং রয়েছে ম্যাচিং সুতো কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা এগুলো হলো স্লিপসটা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন প্লাস প্যান্টটা কিন্তু একবারে স্ট্যান্ডার্ড আর দোপাটাটা কিন্তু মার্শাল অনেক সুন্দর একটা বেস্ট দোপাট্টা আর এত দামি এত ভাইরাল এত সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায় আর এইগুলো কিন্তু সচরাচর বাহিরে সেল হচ্ছে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় আর পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে একটি স্পেশাল অফারে প্রিমিয়াম আপডেট লেটেস্ট ডিজাইনার খুবই মার্জিত ফুল ড্রেসগুলো এত সুন্দর এতটা বেস্ট এতটা ভালো মানের ড্রেস দেখেন না মার্শাল্লাহ কাজগুলো দেখেন না মনটা ভরে যাচ্ছে এত সুন্দর পেটানো কাজ করা এতটা গ্যাটাফুল ড্রেস এত ভালো মানের কালেকশনগুলো যেটা আপনাদেরকে ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল অফার ওর সর্বনাশ এই কালারটা দেখেন না হোয়াইটের মধ্যে রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতো সিকুয়েন্সের উপরে একবারে বেস্ট ক্লাসিক ড্রেস এত ভালো মানের ড্রেস এত সস্তায় যেটা একমাত্র আপনাদেরকে পরিমাণ দিচ্ছে এটা কি এটা এটা হলো দুপাট্টা অনেকটা ইউনিক একবারে ইউনিক জিও একটা দুপাট্টা এটা একটা হোয়াইটের মধ্যে কালো সুতার উপরে কাজ করা হয়ে যাচ্ছে আরও একটা ডিজাইন দেখে নিই আমরা এটা রয়েছে খুব সুন্দর একটা যেটা আপনার একবার স্ট্যান্ডার্ড একটা কালার মানে মাথা পুরো নষ্ট এত সুন্দর ড্রেস এগুলো কাজ কারুকার্য ডিজাইনগুলো একবারে অসাধারণ আর এত ভালো মানের ড্রেস এতটা সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা সালের জাহাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফারের উপরে মার্শাল্লাহ কালার মনটা ভরে যাচ্ছে দেখো কত সুন্দর সুন্দর কালার প্রত্যেকটার প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় ইনশাল্লাহ আপনারা চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়ি কেউ কিন্তু মিস করবেন না আল্লাহ